হ্যাঁ।
আচ্ছা, এই খেলা তো ফল মেলানোর খেলা, তাই তো?
হ্যাঁ।
নিচে যে ফল আছে ওপরে সেই ফলগুলো মেলাতে হবে। নাও রাজন, স্টার্ট করো। এই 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 গড়িয়ে গেছে, দাও তুলে দাও, একজন তুলে দাও, আস্তে করে আস্তে করে দাও। ঠিক আছে, তুমি তোমার মতো গুছিয়ে বলবে যে রেডি একদম, তবে আমি বলবো। হ্যাঁ, আর চেঞ্জ করতে চাও?
না, একদম ফুল আনসার।
আচ্ছা, না তোমার হয়নি, বন্ধুরা তো সবাই দেখতে পাচ্ছে না, তোমার হয়নি। এরপরে আমি পরে পাল্টাবো, একদান করে হয়ে যাক তারপর পাল্টাবো। দেখি সুরাজবাবুর প্রথমে, না তোমারও কোনোটাই মেলেনি। তারপরে সৌম্যবাবু, সৌম্যবাবু দেখা যাক। এই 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 ছুটে পালাচ্ছে কেন? ফলগুলো ছুটে পালাচ্ছে। আচ্ছা, ওর উপরে একটা কিছু হালকা দেওয়ার ব্যবস্থা করতে হয় পরদিন থেকে, তাই না? দেখি আস্তে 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 দেখি হয়েছে না হয়নি, তোমরা বলো।
হয়নি হয়নি হয়নি।
হয়নি?
না না।
দেখি, না হয়নি, সত্যি হয়নি।
হ্যাঁ।
এরপরে কার পালা?
আমার।
বলো, ওর হবে নাকি হবে না বলো, তোমরা বলো।
হবে না।
ও খেলুক, নে খেলা শুরু কর, ও তুই তোর মতো কাজ কর, বল তোরা।
হবে না। হবে না।
হবে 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 হবে, নাও রাজু নাও, হবে, আমি বলছি হবে হবে, চেষ্টা করো চেষ্টা করো, চেষ্টা করলে হবে।
হবে না হবে না হবে না হবে না হবে না
না হয়নি, হয়নি। এবারে সেকেন্ড দান হচ্ছে, এই রানটাও খেলো, তারপর চেঞ্জ করবো।
হবে না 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 হবে হবে না হবে না
হবে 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 হবে, নাও খেলো খেলো, দু রাউন্ড করে হচ্ছে, এখনো চেঞ্জ করিনি। না না এখনো হয়নি, এখনো হয়নি। তোমার ফাইনাল হলেই বলবে, ঠিক আছে?
হবে না হবে না হবে না
ফাইনাল তোমার মিলেছে একটাও না, শেষে শুধু এখন বলবো না, বললে তাহলে বুঝে যাবি তোরা। একটা ফল মিলেছে, তিনটে ফল মেলেনি, ওরকম করলে তো হবে না, তাই না? না এরপরে এরপরে হয়নি হয়নি, একটা ফল মিললে তো হবে না, তাই না? একটাই মিলেছিল, একটাই মাত্র মিলেছে, সেটা কি বলো তো?
হবে না হবে না হবে না। আঙুর।
না, সেটা হলো কুল, বলে দিয়েছি তাও বুঝতে পারেনি।
এই যা দেখাতে যাবে না, ভিতরে ঢুকে গেছে।
হ্যাঁ এই তো, এই তো, না কোথায় রাখতে চাও রাখো। হয়েছে? দেখি মেলেনি, তোমার মিলেছে, দেখি একটাও তো মেলেনি, একটাও মেলেনি।
একটা মানে
আগের বারে সুরাজের একটা মিলেছিল, বলে দিয়েছি কুল সেটা, কিন্তু এবারে তো তোর পালা নয়, এবারে তোর পালা না, এবার এবার রাজনের পালা। আমি এবার চেঞ্জ করে দিই, যেটা আছে সেটা কিন্তু হয়নি, তবু চেঞ্জ করছি। হ্যাঁ হয়েছে, চেঞ্জ করে দিয়েছি, নাও।
কটা ঠিক আছে।
আচ্ছা নাও, তুমি খেলো, এবারে খেলুক, তখন তো হয়নি, পুরো হলে তবে, প্রত্যেকবার আবার চেঞ্জ হবে। দেখি এই হয়েছে কি হয়নি, পুরো বলবে তারপর খেলা শুরু হবে, ঠিক আছে? ফাইনাল। বারবার গড়িয়ে যাচ্ছে, ওই জন্য ডিস্টার্ব হচ্ছে। হ্যাঁ ফাইনাল রাজনবাবু।
হ্যাঁ।
দেখি পেয়ারার সঙ্গে পেয়ারা মেলেনি, টমেটোর সঙ্গে মেলেনি, আঙুরের সঙ্গে মেলেনি, ফুলের সঙ্গে মেলেনি, কিছুই মেলেনি। আমি ওই জন্য আর চেঞ্জ করছি না, মিললে তবে চেঞ্জ করবো। করো করো করো, বলো হবে কি হবে না, বলো বলো তোমরা বলো।
হবে না
হবে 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 হবে, পড়ে যাচ্ছে, হাতে তুলে দাও একটু। হবে হবে হবে, এটা কি ফাইনাল?
হ্যাঁ।
দেখি একটা দুটো মিলেছে, দুটো মিলেছে, দুটো কোন দুটো সেটা বলবো না, বলে দিলে বুঝতে পারবি তাই না? না আমি তাও বলে দিচ্ছি, টমেটো মিলেছে আর হচ্ছে হয়ে যাবে, আর বলবো না ওই জন্য, আর বলবো না, আর একটা বলে দিলেই হয়ে যাবে।
না ওটা বলে তো বলছি তাহলে
এই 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 পেয়ারা একদম তেতো হয়ে যাচ্ছে।
আচ্ছা নাও, তাহলে কি তিনটে ফল দিয়ে খেলবে, একটা কমিয়ে দেবো?
না, ঠিক আছে,
ঠিক আছে, ফাইনাল। দেখি তোমার টমেটোটাই শুধু মিল হয়েছে, আর কিছু না, বোঝা যাচ্ছে? হ্যাঁ, এবারে সুরাজবাবুর পালা, হবে কি হবে না বলো?
হবে না,
হবে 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 হবে, বল বল।
হবে না, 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 হবে না।
মা বলে হবে হবে হবে, ওরা বলছে হবে না। বন্ধু কেউ কারোর জায়গা ছাড়তে চায় না। এই হয়ে গেছে, হয়ে গেছে। এই দেখ, পেয়ারার সঙ্গে পেয়ারা, টমেটোর সঙ্গে টমেটো, আঙুরের সঙ্গে আঙুর, আর কুলের সঙ্গে কুল, একদম হয়ে গেল। তার মানে সুরাজবাবু জিতে গেছে, তাই তো? তোমরা হেরে গেছো। সুরাজবাবু জিতেছে মানে সুরাজকে কি দিতে হবে? ফলের খেলা, তাই পুরো ফলটাই সুরাজ একা পাবে, তাই তো? আচ্ছা, ফলের প্লেটটা তোমাকে দিয়ে দিই। সমস্ত রকম ফল টল সব কিছু পেয়ে যাচ্ছে সুরাজবাবু। কেন দেখিয়ে দাও বন্ধুদের, এই যে এখানে সব রকম ফল আছে, সুরাজবাবু ফল পেয়ে গেল। তোমরা কি কান্নাকাটি করছো? সুরাজ একা খাবে নাকি ওদের দিয়ে খাবে?
সবাইকে দিয়ে খাবো।
এই যে সবাইকে দিয়ে খাবে যখন, রাজন কাঁদিস না। হ্যাঁ, সুরাজ এদিকে সরে আসো, সুরাজ এদিকে সরে আসো, একটু সরায় এদিকে, ঠিক আছে, একটু সরায়, ঠিক আছে, রাজন সরে একটু, হ্যাঁ হয়েছে।
আমি কাঁদি না, আমি
এবার বলো আজকের এই খেলাটা কেমন লাগলো?
খুবই ভালো।
আচ্ছা, এবারে বন্ধুদের বলো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে আর সাবস্ক্রাইব করবে, আর ফেসবুক ইনস্টাগ্রাম থেকে যারা দেখবে তারা কি করবে?
ফলো করবে।
হ্যাঁ, এবার টাটা করে দাও।
টাটা।